Hello friends, welcome to my new channel স্বাদে বাহারে রান্নাঘর। আমি প্রিয়াঙ্কা। আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আর তো চলো শুরু করি। আজকে আমি করছি ফ্রুট কাস্টার্ড। তো প্রথমে কি করলাম, দুধটা ঢেলে দিলাম। তো দুধটা একটু গরম হবে। দুধটা গরম হওয়ার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। তো দুধটা দেখো যতক্ষণ পর্যন্ত না ফুটবে, একটু গরম হওয়ার সাথে সাথেই কিন্তু আমি মিল্ক ক্রিম দিয়ে দেবো। ওকে, তো এখানে দেখো ঠিক এক চামচ আমি মিল্ক ক্রিম আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, যাতে দুধটা একটুখানি মানে ঘন হবে। তাতে দুধটা না ফোটার আগে পর্যন্ত তুমি কিন্তু মিল্ক ক্রিমটা দেবে। ওকে, তো আমি আরেক চামচ মিল্ক ক্রিম দিয়ে দেবো। তো আমি দেখো আরেক চামচ মিল্ক ক্রিম দিয়ে দিলাম, যাতে দুধটা একটুখানি ঘন হয়। তো এবার একটুখানি ফুটতে দেবো দুধটা। এইবার আমি দুধের মধ্যে ঠিক পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তোমরা ঠিক পরিমাণ মতো চিনি দেবে, যতটা তোমাদের স্বাদের প্রয়োজন। আমি ঠিক অল্প পরিমাণে চিনি দিয়ে নিলাম, আর হাফ চামচ। ওকে, এবার দেখো আমি এইবার এই মধ্যে কাস্টার্ড পাউডার আর একটু দুধ মিশিয়ে কিন্তু লিকুইড করে নিয়েছি, এটা আমি ঢেলে দেবো। তো আমি এবার এটা পুরোটা ঢেলে দেবো। তো দেখো আমার এই যেই দুধটা আমি জাল দিচ্ছিলাম সেই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, একটা লেয়ার পড়ে গেছে। তো এইবার আমি নামিয়ে দেবো ঠান্ডা করার জন্য। তো আমি এবার দেখো আমি এই দুধটাকে 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি যেই ফলগুলো, এখানে অ্যাপেল আছে আর বেদানা আছে, এই ফলগুলো কেটে রাখা ফলগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে করে। দিয়ে একটু নাড়িয়ে দেবো। তো তৈরি হয়ে গেল আমার ফ্রুট কাস্টার্ড। যদি আমার চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে